দর্শক, আপনারা দেখছেন Riziya Consultancy Service, সাথে আমি মেহেরুল মমিন। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আলোচনা করব সেটি হচ্ছে কেন্দ্র সরকারের নেতৃত্বে পশ্চিমবাংলা মাটিতে ৯২৩ জন ছেলে মেয়েকে কিন্তু পোস্ট অফিসে চাকরি দিবে। কারণ পশ্চিমবাংলা মাটিতে ভাগ করা হয়েছে, যেহেতু কেন্দ্র সরকারের আন্ডারে টোটাল ভারতবর্ষের মাটিতে পোস্ট অফিসে কর্মী নিয়োগ করবে ২১,৪১৩ জনকে। কি বললাম, ২১,৪১৩ জনকে মাধ্যমিক পাস ছেলে মেয়েরা কিন্তু আবেদন করতে পারবে। তার জন্য কিন্তু আপনি অনলাইন আবেদন করবেন, ৩ তারিখের মধ্যে আপনাকে মানে আবেদন করতে হবে। তার পাশাপাশি আপনার বয়স কিন্তু ১৮ থেকে ৪০ বছর হতে হবে এবং এসসি এসসি যারা রয়েছে তাদের ক্ষেত্রে ৫ বছর অ্যাড হবে, যারা ওবিসি রয়েছে তারা ৩ বছর অ্যাড হবে এবং যারা হ্যান্ডিক্যাপ রয়েছে তারা কিন্তু ১০ বছর কিন্তু অ্যাড হবে। তার জন্য কিন্তু আপনাকে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। আপনি অ্যাপ্লিকেশন করবেন তখন কিন্তু ১০০ টাকা কিন্তু ফি কাটবে পরীক্ষা দেওয়ার জন্য। আপনি যেহেতু পরীক্ষা দেবেন তার জন্যে কিন্তু আপনাকে ১০০ টাকা দিতে হবে। বিশেষ করে যারা ওবিসি ক্ষেত্রে কিংবা যারা জেনারেল যারা আবেদন করবে তাদের, কিন্তু যারা এসটি এসসি বা হ্যান্ডিক্যাপ করবেন তাদের কিন্তু কোনো পয়সা লাগবে না। আর বলে রাখি কি, এই পদে যারা আবেদন করবে তারা কিন্তু সাইকেল চালাতে অবশ্যই অবশ্যই জানতে হবে। কারণ কি সাইকেল না হলে কিন্তু হবে না। কারণ কি পোস্ট অফিসে যেহেতু বিভিন্ন জায়গায় যেতে হয়, আসতে হয়, বিভিন্ন যে পোস্টগুলো, যে বিভিন্ন যে নোটিশগুলো সব বাড়ি বাড়ি দিয়ে আসতে হয়, তার জন্য কিন্তু বিশেষ করে সাইকেল চালাতে লাগবেই। তো বলে রাখি কি, যারা পোস্ট অফিসে যারা পোস্ট মাস্টার হিসেবে যারা নিয়োগ হবে তাদের বেতন কিন্তু ১২,০০০ থেকে ২৯,০০০, যারা পোস্ট পিওন হিসেবে যারা হবে তারা ১০,০০০ থেকে ২৪,০০০। আর তার পাশাপাশি বলি কি, এখানে কিন্তু ৩-৪ ক্যাটাগরিতে কিন্তু আবেদন করতে পারবেন। একটা পোস্ট মাস্টার, একটা পিওন এবং অ্যাসিস্ট্যান্ট পোস্ট মাস্টার হিসেবে কিন্তু আপনাকে এখানে আবেদন করার জন্য মানে আপনি গ্রহণযোগ্য। এবং আপনি এটা পরীক্ষা দিবেন, আপনার পরীক্ষা দেওয়ার জন্য আপনার নিজের ভাষায় আপনি পরীক্ষা দিতে পারবেন, অর্থাৎ বাংলা ভাষায় কিন্তু আপনি পরীক্ষা দিতে পারবেন। আর সংশোধন যেন আপনি আবেদন যে করলেন অনলাইনে, যদি কোনো ভুল হয় বা যদি কোনো সংশোধন করার যদি ইচ্ছা থাকে বা যদি মনে পড়ে কোনো কিছু লিখতে গিয়ে হয়তো ভুল টাইপিং করে দিয়েছে, তাহলে কিন্তু আপনাকে ৬ থেকে ৮ তারিখ, অর্থাৎ মার্চ মাসে আপনাকে ৬ থেকে ৮ তারিখ পর্যন্ত আপনি এটা কিন্তু সংশোধন করার টাইম পাচ্ছেন। আর বিশেষ করে বলে রাখি কি, সারা ভারতবর্ষের মাটিতে ২১,৪১৩ জন আর পশ্চিমবাংলার মাটিতে কিন্তু ৯২৩ জন কিন্তু নিয়োগ করে মাধ্যমিক পাশের। বললাম পোস্ট অফিসের ক্ষেত্রে আপনার অবশ্যই আপনার যোগ্যতা হিসাবে আপনি অবশ্যই আবেদন করতে পারেন। আপনার এখানে post master, assistant master, peon ভালো কাজ, একদম লোকাল কাজ, একদম নো টেনশন, কোনো হেডেক নেই, চাপ নেই, কিছু নেই, আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন। মাধ্যমিক পাস, বয়স তো আপনি থাকছেন ১৮ থেকে ৪০ বছর, তার মধ্যে এসসি এসটি ৫ বছর পাশে অর্থাৎ ৪৫ বছর, আর ওবিসি হলে ৪৩ বছর, আর ১০ বছর হ্যান্ডিক্যাপের ক্ষেত্রে ৫০ বছর। আপনার বিন্দাস কিন্তু এই আবেদনটা করতে পারবেন আশা করি। তার জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন কি অল্প টাকা, ১০০ টাকা ফি রয়েছে, বেশি ফি হয়নি। আর এসসি এসসি বা হ্যান্ডিক্যাপের ক্ষেত্রে তো কোনো পয়সা লাগছে না, একদম কোনো টেনশনই নেই। আপনারা অবশ্যই আবেদন করুন এবং আপনারা সময়ের মধ্যে আপনার সব কিছু কমপ্লিট করার চেষ্টা করুন এবং সংশোধন করার জন্য দুদিন টাইম পেয়েছেন, সেই দুদিনের মধ্যে সব কিছু করার চেষ্টা করবেন।